প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি প্রতিদিনের ন্যায় আজও তোমাদের সামনে এইচএস সেকেন্ড ইয়ারের অ্যাডভান্স বেঙ্গলির একটা কবিতা তোমাদের আলোচনা করব। কবিতাটি হলো কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের লেখা। তার আগে আমি এমআইএল বেঙ্গলির একটা কবিতা আলোচনা করছিলাম। সেই কবিতার মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্তের কিছু কথা আমি তুলে ধরেছিলাম। আজও আবার আমি কিছুটা রিপিট করছি সেই কথাগুলোর মধ্য থেকে। যেটা হলো যে মাইকেল মধুসূদন দত্ত নিজে অনেকটা টাকা উপার্জন কিংবা মান সম্মান অর্জন, যশ অর্জন, এগুলোর জন্য নিজের মাতৃভাষা, নিজের মাতৃভূমি, নিজের ধর্ম সবকিছু ত্যাগ করে চলে গিয়েছিলেন ফরাসি দেশের ভার্সাই শহরে। সেখানে গিয়ে কবি ললনা রেবেকাকে বিয়ে করেন এবং নিজে ইংরেজি ভাষায় কবিতা লেখা শুরু করেন। কবি ভাবছিলেন যে যদি তিনি ইংরেজি ভাষায় কবিতা লিখেন, তাহলে হয়তো তার সুনাম সব দিকে ছড়িয়ে পড়বে, প্রচুর টাকা উপার্জন করবেন, মান সম্মান অনেকটা বাড়বে। কিন্তু কবির সেই ধারণা ভুল হলো, কারণ তার লেখা ইংরেজি কবিতা অন্যান্য দেশের মানুষ সেটা পছন্দ করেনি এবং কারণ তারা ভাবে যে একজন বাঙালি কবি ইংরেজি কবিতা লিখে কতটুকু সাফল্যতা পাবেন, তাই তারা তাকে অনেকটা অবজ্ঞার চোখে দেখত এবং যার ফলে তিনি কবিতা লিখতে গিয়ে, ইংরেজি ভাষায় কবিতা লিখতে গিয়ে সফলতার মুখ দেখতে পারেননি মাইকেল মধুসূদন দত্ত। সেখান থেকে দাঁড়িয়ে কবি নিজ দেশের কথা বারবার কবির মনে পড়ত, নিজের মাতৃভূমির কথা, নিজের দেশের কথা কবির খুব বেশি মনে পড়ত, নিজের ভাষার কথা, এগুলো কবিকে বারবার তাড়া দিত। কিন্তু দুর্ভাগ্য, কবি সেখানে রয়েছেন ফরাসি দেশে। নিজের ধর্ম ত্যাগ করলেন, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন তিনি। তিনি ললনা রেবেকাকে বিয়ে করলেন, যে ললনা রেবেকা একজন ফরাসি নারী, কিন্তু তার কাছ থেকেও তিনি পূর্ণ ভালোবাসা পেলেন না।
অর্থাৎ কবি একেবারে সব জায়গায় অবজ্ঞার পাত্র হয়ে গেলেন। নিজের মাতৃভূমির কথা বারবার মনে পড়ে কবি তখন লিখেছিলেন তার সেই কপোতাক্ষ নদ কবিতাটি। আমি তোমাদের সেই কবিতাটি একবার শোনাবো আবৃত্তি করে। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে, শুনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, আর কি হে হবে দেখা যতদিন যাবে। প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বারিরূপ কর তুমি এ মিনতি গাবে। বঙ্গজ জনের কানে সখে সখারিতে, নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে। লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। কপোতাক্ষ নদ বাংলাদেশেরই একটা নদী এবং সেই নদীর কথা কবির বারবার মনে পড়ছে ফরাসি দেশে গিয়ে। সেখান থেকে তিনি লিখলেন তার এই নদীর কথা, বললেন তিনি মনের কথা। সতত হে নদ তুমি পড় মোর মনে, হে কপোতাক্ষ নদ, তুমি বারবার আমার মনে পড়ছো, আমার মনে তুমি বারবার জায়গা করে নিয়েছো। তো সতত তোমার কথা ভাবি এ বিরলে, আমি এই বিরলে বসে, এই ফরাসি দেশে বসে, এই ভার্সাই শহরে থেকে আমি শুধু তোমার কথা ভাবছি। কবি বলছেন কপোতাক্ষ নদকে, আমি তোমার কথা ভাবছি। কোথায় বসে? সেই ফরাসি দেশে বসে আমি তোমার কথা ভাবছি। সতত যেমতি লোক নিশার স্বপনে, শুনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। আমি স্বপ্নের মধ্যে তোমাকে দেখছি।
তোমার কলকল ধ্বনি হে কপোতাক্ষ নদ, তোমার কলকল ধ্বনি আমি স্বপ্নের মধ্যে থেকে শুনতে পাচ্ছি। আমি দেখছি তোমার সেই কলকল ধ্বনিটা, আমি স্বপ্নে তোমাকে দেখছি, তোমার ধ্বনির আওয়াজ, নদীর ঢেউয়ের আওয়াজ, কলকল আওয়াজ আমি স্বপ্নের মধ্যে শুনতে পাচ্ছি। তারপরে কবি আবার বললেন, বহু দেশ দেখিয়াছি, বহু নদ দলে। আমি অনেক দেশ দেখেছি, এ পৃথিবীর অনেক দেশে আমি ভ্রমণ করেছি, আমি অনেকটা দেশ দেখেছি, অনেক নদ নদী দেখেছি, কিন্তু তোমার মতো নদী, হে কপোতাক্ষ নদ, তোমার মতো নদী, তোমার মতো নদীর স্রোত, তোমার মতো কলকল ধ্বনি আমি কোথাও দেখতে পাইনি। এখানে মাইকেল মধুসূদন দত্ত এবং জীবনানন্দের চিন্তাধারা অনেকটা একই। জীবনানন্দ তার প্রকৃতির প্রেমের কথা বলতে গিয়ে বিভিন্ন কবিতায় বলেছেন যে, আবার আসিব ফিরে আমি ধানসিঁড়িটির তীরে। সেই পুনর্জন্ম বিশ্বাসী কবি আবার সেখানে বলছেন যে, আমি আবার ফিরে আসব সেই ধানসিঁড়ি নদীর তীরে। আবার যখন জন্ম নিব, আমি ধানসিঁড়ি নদীর তীরেই আবার জন্ম নেব। আর এখানে কবি বলছেন, আমি অনেক দেশ দেখেছি, বহু দেশ দেখিয়াছি, বহু নদ দলে। আমি অনেক দেশ দেখেছি, অনেক নদ নদী দেখেছি, কিন্তু তোমার মতো নদী, তোমার মতো কিছু আমি আর দেখিনি। এই স্নেহ, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? অন্য কোনো নদীর জলে দেখে আমার যে তৃষ্ণা তোমার প্রতি, সেটা কিন্তু মিটছে না। তারপরেই কবি বললেন, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। একজন মায়ের কাছে, একজন শিশুর কাছে তার মা যেমন। একটা জায়গায় বঙ্কিমচন্দ্র বলেছিলেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে। বঙ্কিমচন্দ্র সেই জায়গায় বলেছিলেন যে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে। অর্থাৎ শিশুর তার স্থান হলো মায়ের কোলে। ঠিক তদ্রূপভাবে কবি বলছেন যে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, তুমি হলে একটা শিশুর কাছে তার মা যেমন কিংবা মায়ের দুগ্ধ যেমন, তুমিও ঠিক তদ্রূপ আমার কাছে মায়ের মতো ছিলে। তোমার স্নেহে, তোমার যত্নে আমি বড় হয়েছি। আমি তোমার মধ্যে সাঁতার কেটেছি, কলকল ধ্বনি আমি শুনেছি। অর্থাৎ তুমি আমার মায়ের মতো ছিলে।
কিন্তু কবি তো ফরাসি দেশে, তাই তার কপোতাক্ষ নদকে তিনি সেখান থেকে দেখছেন না। তিনি শুধু স্বপ্নের মধ্যে, সতত যেমতি লোক নিশার স্বপনে, আমি স্বপ্নের মধ্যে তোমাকে দেখছি। এবং তুমি কে আমার কাছে? তুমি হলে আমার মায়ের মতো। একজন মা যেরকম তার শিশুর কাছে স্তন্যদানকারী, ঠিক তদ্রূপভাবে তুমি আমার কাছে স্তন্যদানকারী। এরপরেই কবি অনেক দুঃখ করে, যন্ত্রণা করে, অনেক কষ্ট করে আরেকটা লাইন বললেন তার পরবর্তীতে, আর কি হে হবে দেখা যতদিন যাবে। আমি কি আর কোনোদিন তোমাকে দেখতে পারবো? আমি কি আর কোনোদিন তোমাকে দেখতে পারবো? আমি কি আর কোনোদিন বাংলাদেশে ফিরে যেতে পারবো? আমি কি আমার মাতৃভূমি, মাতৃভাষা আবার দেখতে পাবো? আমার দেশে কি আমি আবার ফিরে যেতে পারবো? আর কি আমি কি গিয়ে তোমাকে সেখানে পাবো? আমি কি দেখবো? প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বারিরূপ করো তুমি এ মিনতি গাবে। তুমি একজন রাজা যেমন তার প্রজাদেরকে সুখে শান্তিতে রাখে, তুমিও বাংলার মানুষকে সুখে শান্তিতে রাখবে। তোমার কাছে আমার আবেদন, তুমি তোমার জলকণা দিয়ে, তুমি বারি বিন্দু দিয়ে সমস্ত বঙ্গবাসীকে আনন্দে রাখবে। কপোতাক্ষ নদকে কবি বলছেন যে তোমার জলকণা দিয়ে, তোমার বারি বিন্দু দিয়ে সমস্ত বঙ্গবাসীকে, বাংলাদেশকে, বাঙালিদেরকে তুমি যেন আনন্দে রাখবে, এই মিনতি আমি তোমাকে করছি। বঙ্গজ জনের কানে সখে সকারেতে, সমস্ত বঙ্গবাসী তোমার কাছে ঋণী থাকবে। তুমি তার কাছে, তুমি সেই বঙ্গবাসীর কাছে, বাঙালির কাছে বন্ধু হিসাবে থাকবে, এটাই আমি চাই। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে। আমি এই প্রবাস থেকে, এই ফরাসি দেশ থেকে আমি তোমার নাম নিচ্ছি, আমি তোমাকে স্মরণ করছি, হে কপোতাক্ষ নদ। তুমি আমাকে যেরকম মায়ের মতো দেখেছো বাল্যকালে, ঠিক তদ্রূপভাবে সমস্ত বাঙালি জাতিকে, সমস্ত বাংলাদেশের মানুষকে তুমি এরকম স্নেহ, মায়া, মমতা দিয়ে রাখো। তারপরেই কবি বলছেন, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে, তোমার নাম সমস্ত বাংলাদেশে ছড়িয়ে যাবে, সর্বত্রই তোমার নাম আছে। আমি বারবার এখান থেকে তোমাকে দেখতে চাই। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত প্রবাসে থেকে বাংলাদেশের গাছপালা, নদী, নালা, বাঙালি মানুষ, তাদের প্রতি যে টান কবির হয়েছিল, সেই টানের পরিচয় তার বিভিন্ন চতুর্দশপদী কবিতার মধ্যে ফুটে উঠেছে। বিভিন্ন কবিতায়, তার প্রত্যেকটা চতুর্দশপদী কবিতার মধ্যে এই কথাগুলো এসেছে। কবি চেয়েছিলেন ইংরেজি ভাষায় কবিতা লিখে প্রচুর সুনাম অর্জন করার, কিন্তু দুর্ভাগ্য, কবি পারলেন না। না পারলেন ইংরেজি ভাষায় কবিতা লিখতে, আর না বাংলাদেশে ফিরে এসে বাঙালির মন জয় করবেন। কিন্তু কবি লিখে গেলেন অজস্র চতুর্দশপদী কবিতা। কবি যতই ভাবুন না কেন, তিনি বাঙালির মন থেকে সরে গেছেন। আমরা পাঠক সমাজ বলবো না, মধুসূদন বাঙালির মন থেকে সরে যাননি। তার সেই কবিতাগুলো আমাদের মধ্যেই তিনি চিরদিন বিরাজ থাকবেন। এই কবিতাগুলোর মধ্যে দিয়ে, এই কপোতাক্ষ নদের মধ্য দিয়ে, বিভিন্ন কিছুর মধ্য দিয়েই মধুসূদন আমাদের মধ্যে থাকবেন। তোমরা ভালো করে পড়বে, বারবার শুনবে কথাগুলো এবং নিজে যা বুঝেছো, যা শুনেছো, সেটা খাতার মধ্যে নোট করবে। দেখবে উত্তরটা শিখতে একেবারেই সহজ হয়ে যাচ্ছে। আর যদি না বুঝে তোতা পাখির মতো মুখস্থ করতে যাও, কিচ্ছু হবে না। বারবার শুনো, খাতার মধ্যে নোট করো এবং বারবার পড়ো। দেখবে ভালো রেজাল্ট করতে পারছো, পরীক্ষায় শুদ্ধভাবে লিখতে পারছো। কারণ বিষয়বস্তু না বুঝে উত্তর মুখস্থ করে কখনো শুদ্ধভাবে লেখা যায় না। চেষ্টা চালাও, একদিন সফল হবেই, সফলতা একদিন আসবেই। আজ এই পর্যন্তই। ততক্ষণ তোমরা ভালো থাকবে। জয় হিন্দ।